সরকার কি দেউলিয়া হয়ে গেছে? যদি হয়েও যায় তাহলে বলতে চাই, অন্য সবকিছু বাদ দিয়ে তাদের চিকিৎসাটাই আগে করুন। তাদের ওপর দাঁড়িয়ে আছি আমরা, তাদের ওপর দাঁড়িয়ে আছেন আপনারা, নিঃশ্বাস নিতে পারছেন। তা নাহলে আপনি থাকতেন আয়না ঘরে, আমরা থাকতাম কবরস্থানে। যাদের হাত পা চোখ বিনিয়োগে এই দেশ পেয়েছি, তাদের চিকিৎসার জন্য যদি বিলম্ব হয় তাহলে আমরা যারা বেঁচে আছি আমরা লজ্জিত।
আজকে 2টা মাস হয়ে গেছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছে তাদের এই ফাইল পত্র নিয়ে। কেন?
এইভাবে সুচিকিৎসা না পেয়ে যেন ধীরে ধীরে মরে না যায়। দেখেন, যার কাছে বুলেট গেছে সে জানে তার কিভাবে কেমো নিতে হবে, তাকে কিভাবে ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এবং সরকার যদি নিয়ম করে সবগুলো বডি চেক করে দেখে তাহলে সবগুলোই মারা যাবে, আমাদের বাচ্চারা কেউ টিকবে না, কেউ টিকবে না। তো এখন 2 মাস চলে যাওয়ার পরেও যদি তাদের সোচ্চার সেই চিন্তা না আসে তাহলে এই ছেলেপেলে কি বাঁচবে? আমার সব স্টুডেন্টরা তো আস্তে আস্তে মরে যাবে। তো এই ছেলেপেলে মারা যাওয়ার পর আমাদের সকলের ভিতরে কি তৈরি হবে? আমরা তো সবাই ভিকটিম, এভরিওয়ান ভিকটিম, তাই না? তো আমরা চাচ্ছি যে এই ছেলেপেলেগুলো সঠিক চিকিৎসা পাক, তার জন্য যেভাবে খরচ করলে পরে একটা স্বাভাবিক জীবন আবারও তৈরি হয় সেই ব্যবস্থা করে দিক। পা চলে গেছে পা দিক, চোখ চলে গেছে চোখ দিক, জীবন চলে গেছে জীবন দিতে পারবে না। তো জীবনের বিনিময়ে যেন আমরা অন্তত সেই সুখ, সেই স্বাধীনতা আবার ফেরত পাই, সেইটুকু আমাদের সকলে চাওয়া। কি বলেন সবাই? বলেন ওই একই চাওয়া, শক্তি, সামর্থ্য, যোগ্যতা প্রতিটা ছেলেপেলে ছিল বলে আজকে এখানে আসছে। আর এই বেদিতে যখন ছেলেপেলে তাদের বক্তব্য দিচ্ছিল, তাদের গল্প বলছিল, কিছু মানুষ এসে অলরেডি বলেছে যে আপনাদেরকে এখানে ওঠার অধিকার বা কে আপনাদের এই অনুমতি দিয়েছে। এই অনুমতির কথাটা বলার কারণে আমাদের ছেলেপেলেরা কিন্তু সবাই যার যার কথা থেকে ট্র্যাক থেকে ভেঙে গেছে। তারা কেন এখানে আসছে এত কষ্ট করে? ওরা কিন্তু এতদিন হসপিটালে এক হিসেবে অবরুদ্ধ ছিল, ওরা বেরোতে পারছিল না। এখন যখন একে একে এখানে ওরা এসছে, হ্যাঁ, আসার পরে যখন ওদেরকে কথা বলছে, ওরা কিন্তু কেউ কেউ একেবারে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়েছে ছেলেটার নাম কি? এমদাদ কিন্তু অসুস্থ হয়ে গেছে, ও কিন্তু একদম অসুস্থ হয়ে গেছে, ও কিন্তু মজুতে আছে। আপনারা যদি চান আরো কিছু কথা শুনতে, ছেলেপেলেরা কি অবস্থায় আছে, অবশ্যই আপনারা আমাদের সাথে আসতে পারেন।